বন্ধুরা, আমি মিক্সির মধ্যে দেখো আদা নিয়েছি, জিরে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, টমেটো, রসুন আর লঙ্কা, এগুলো সবগুলোকে একসঙ্গে বেটে নিচ্ছি। বন্ধুরা, আমার এখানে জিরে, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সব একসঙ্গে আমি বেটে নিলাম, একটা মশলা করে নিলাম। এখানে chicken নিয়ে নিয়েছি, চিকেনটাকে এবার ম্যারিনেট করব। দেখো বন্ধুরা, চিকেনে প্রথমে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর এখানে বন্ধুরা টক দই আছে, আর এখানে আদা, জিরে, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব বাটা আছে, এইটা দিয়ে দেবো। আর টক দইটা মিশিয়ে আমি এটাকে ম্যারিনেট করব। বন্ধুরা, আমি চিকেনটা ম্যারিনেট করতে করতে তোমাদের একটা কথাই বলবো, আমি বেঙ্গলি Vlogger Alpana, আলপনার চ্যানেলে সবাইকে স্বাগত। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার অনেক অনেক স্বাগত। আর যারা আমার চ্যানেলে এসে ভিজিট করছো, প্লিজ বন্ধুরা, যারা এখন আমার বন্ধু হওনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আগে চলে যাবে। প্লিজ তোমরা আমার বন্ধু হয়ে যাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিবেলটাকে অল করে দাও। দেখো বন্ধুরা, আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি এই বাটা মশলাটাকে দিয়ে দিলাম। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, জিরে সমস্ত বাটা আছে। আর এখানে বন্ধুরা আছে টক দই ফাটানো, টক দইটাও দিয়ে দিলাম। সব দিয়ে আমি ম্যারিনেট করব। এবার আমার চিকেনটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। এবার আমি আধ ঘন্টা ঢেকে রাখবো বন্ধুরা। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। তেলে আমি শুকনো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা, আমি করব mouri chicken, মৌরি দিয়ে চিকেনটা আজকে করব। আজ মৌরি ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। শুকনো লঙ্কা, মৌরি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। আমার এবার ম্যারিনেট করা চিকেনগুলো আমি এখানে ঢেলে দেব।
দেখো বন্ধুরা, আমি ম্যারিনেট করা চিকেনটাকে ঢেলে দিলাম। মৌরি ধনে mouri chicken কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার রান্নাটা কেমন হলো, চিকেনের রেসিপিটা। আমি এবার চিকেনটাকে কষিয়ে নেব বন্ধুরা মশলার সঙ্গে। চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। তোমরা কি একে এইরকম মৌরি দিয়ে chicken খেয়েছো কমেন্টের মাধ্যমে জানাবে। আমি চিকেনটাকে কষাবো, একবারে শুকনো শুকনো করে কষিয়ে নেব, তারপরে সেদ্ধ হওয়ার মতো জল দেবো বন্ধুরা। ততক্ষণের জন্য তোমরা সবাই সঙ্গে থাকো। আমি একটু ঢাকা দিয়ে দিই বন্ধুরা। আমি ঢাকাটা খুললাম বন্ধুরা। অনেকটাই জল বেরিয়েছে চিকেনটা দিয়ে।
আরও কষুক বন্ধুরা, আরও অনেক কষবো। আর ঢাকা দেবো না বন্ধুরা, চিকেনটা কষা হোক, আর আমি ঢাকা দেবো না। এই মৌরি দিয়ে chicken রান্নাটা আমি একটা উড়িয়া ব্রাহ্মণের কাছে শিখেছিলাম। কলকাতায় আমার ছোট বোনের বিয়েতে গেছিলাম, মাসির মেয়ের বিয়েতে, আমার মাসতুতো ছোটো বোনের। ওখানে উড়িয়া ব্রাহ্মণরা বেশি রান্না করে দেখবে কলকাতায়। ওদের রান্না এত ভালো মানে বলার না, আঙুল চেটে খাওয়ার মতো। ওদের কাছেই শিখেছিলাম এই মৌরি চিকেনটা। তাই একটু ট্রাই করলাম, দেখি আমার হাতে কেমন হয়, খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে। তোমরা দেখতে থাকো আর প্লিজ একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। মাংসটা আমার কষে গেছে বন্ধুরা।
আমি সেদ্ধ হওয়ার মতো সামান্য জল দেব। এমনি কষাতে কষাতেই chicken সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এবার আমি সামান্য একটু জল দেবো, ওই মশলা ধোয়া জলই দেব। এবার এই অল্প জলেই আশা করি চিকেনটা আমার সেদ্ধ হয়ে যাবে। তারপরে দেখো কি করি। এবার আমি বন্ধুরা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চিকেনের ঢাকনাটা খুলে দিলাম। chicken আমার সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোল মরবে, ঝোলটা টানিয়ে নিতে হবে আর একটু। এই পর্যায়ে আমি হাতে ডলে দেখো কাসুরি মেথিটা দিয়ে দিলাম। আমি গরম মশলা দিয়ে দিলাম।
আর ধনে পাতা দিয়ে দিলাম বন্ধুরা। আমার mouri chicken একদম রেডি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি এবার গ্যাস অফ করে দিলাম। পরিবেশন করে তোমাদের সামনে দেখাচ্ছি কেমন হয়ে। আমার mouri chicken রেডি হয়ে গেল। তোমাদের কাছে কেমন লাগলো আমার mouri chicken রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।